আজকের দিনটা ছিল 1st November, আজকে হচ্ছে শনিবার, এখন প্রায় দুপুর ওই 11:30টার মতন বাজছে। আজকে উজ্জ্বল বলেছে সে সমস্ত কিছু নাকি নিজের হাতে করবে আমার লাঞ্চের ব্যবস্থা। রান্না বান্না যা কিছু মেনু বলে দেওয়া হয়েছিল আমার রান্নার দিদি করেছে, আর কালকে উজ্জ্বল মাটন টাটন এনে রেখেছিল বাজার করে সমস্তই, আর পায়েসটা সে নিজের হাতে বানিয়েছে। তবে টুকটাক কিছু হেল্প তো করতেই হবে, যেমন এই যে রূপোর বাসনগুলো, এগুলো তো আমার কাছেই ছিল, সেগুলো একটু বার করে পরিষ্কার করে দিয়েছি মুছে টুছে। তারপরে স্নান করে উজ্জ্বলই হচ্ছে ফুল, তারপরে মিষ্টি এনে দিয়েছিল ঠাকুরের জন্য, সেইগুলো দিয়ে আমি পুজো করলাম। এই যে রূপোর বাসনগুলো দেখলে, এগুলো কিন্তু একদিনে আমার কেনা নয়, এটা কিছুটা হচ্ছে মারা দিয়েছিল হচ্ছে তোজোর অন্নপ্রাশন উপলক্ষে। তোজোর যদিও অন্নপ্রাশন হয়নি, কারণ এখানেই হয়েছিল ব্যাঙ্গালোরে ছোট করে, আমরা বাড়ি যেতে পারিনি আর কি। মুখে ভাত দেওয়ার অনুষ্ঠানটা একটুখানি হয়েছিল বাড়িতেই, কারণ ওই সময় করোনা চলছিল পুরো দমে। তো মারা যখন আবার এসেছিল তোজোর 1 বছরের জন্মদিনের সময়, তার আগে আর কি, তখনই এই একটা রূপোর থালা, এই বড়টা, আর দুটো বাটি আর গ্লাস দিয়েছিল। বাকি এই যে আর একটা ছোট্ট মতন যে রূপোর থালা, যেটাতে করে আমি আশীর্বাদের থালা সাজিয়েছি, সেটা আমার দিদা আমাকে দিয়েছিল, সেইটা আবার মা এই বছর আমাকে দিয়েছে, সেটাতে আশীর্বাদের থালা হিসাবে ইউজ করা যায়। তাছাড়া এই টুকটাক করে থালা কেনা, বাটি কেনা, এগুলো আমার পছন্দ হয়। তাই তোমরা দেখবেই যারা আমার ব্লগ দেখো, যে আমি তোজোর জন্মদিনে হয়তো দিদার বাড়ি থেকে, তারপরে ওর মাসির বাড়ি থেকে সবাই টাকা দিল, সেগুলো নিয়ে তোজোকে দুটো আমি রূপোর বাটি কিনে দিলাম। এরকম কিনতে আমার ভালো লাগে, তো সেইগুলোই কিনে কিনে অনেকটা হয়েছে। আর জন্মদিন হোক বা হচ্ছে বিবাহবার্ষিকী, যে কোনো স্পেশাল দিনে এরকম করে থালায় সাজিয়ে আমি সবাইকে পরিবেশন করি। আজকে আমার বর আমাকে পরিবেশন করেছে, সমস্তটা কিন্তু সে সুন্দর করে নিজের হাতে সাজিয়ে দিয়েছে, মিষ্টি, তারপরে দই, রাবড়ি, সেই সমস্ত বাজার থেকে নিয়ে এসেছে। এমনকি আশীর্বাদের থালাটাও সাজিয়েছে, দুব্বো নিয়ে আসা, ধান নিয়ে আসা, সমস্ত ব্যবস্থা করেছে। আমি বলেছিলাম এত ব্যবস্থার দরকার নেই, কিন্তু সে কিছুতেই শোনেনি। আর খেতে বসার আগে আমাদের ছোট থেকে আমরা দেখে আসি, মারা সবসময় আশীর্বাদ করে, পায়েস খাইয়ে দেয়, তারপরে আমরা খাওয়া শুরু করি। এত বছর মানে তোজো হওয়ার পরের থেকে মামনি আমার সাথে থাকতোই, নাহলে আমি রামপুরহাটে নয় মামনি ব্যাঙ্গালোরে, তো মামনি এগুলো করতো। আমি ভাবিনি যে উজ্জ্বল সবটা নিজের হাতে এত সুন্দরভাবে করতে পারবে, এমনকি ফুলের মালাও সে কিনে এনে পুরো থালাটা সাজিয়ে দিয়েছে। আমার তো ভীষণই ভালো লেগেছে আজকের এই বছরের জন্মদিন মানেই স্পেশাল, সেটা সবার কাছে, কিন্তু এই বছরটা যেন আরো অনেক বেশি করে আমার কাছে স্পেশাল মনে হয়েছে, কারণ কিছু জিনিস আনএক্সপেক্টেড সেইটা হয়ে গেছে, কারণ এগুলো উজ্জ্বল আগে কখনোই করেনি কারোর জন্য। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।